লোটে মাছের ঝাল বানানোর জন্য প্রথমেই আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে রেখেছি। তো তারপরে কড়াইতে ভালো করে একটু সর্ষের তেল গরম করে নেব। আর গরম করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখন ভালো করে ভাজবো। আর ভাজার পরে একটু সামান্য ওতে একটু নুন ছড়িয়ে দেবো, কারণ নুনটা দিলে পেঁয়াজটা একটু হালকা মাখা মাখা লাগে, সুন্দর লাগে। তারপরে দিয়ে দিয়েছি দেখো একটু আদা আর রসুন। আদা রসুনটাকে এখন পেঁয়াজের সঙ্গে আমি ভালো করে ভেজে নেব, সুন্দর করে ভাজবো। তো ভাজার পরেই দেখো টমেটো আর দিলাম আমি কাঁচা লঙ্কা। তো এটাকেও আমি ভালো করে নরম করে এখন সুন্দর করে টমেটোটা গলিয়ে নেব। আর তারপরে দেবো একটু সামান্য ধনে পাতা। তো সেটাকেই এখন কষাতে থাকবো। কষানো হয়ে গেলেই তারপর দেবো নুন, তারপর দিয়েছি হলুদ, আর তারপরে দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো এই সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে এই মশলাটাকে এখন কষাতে থাকবো। কষানো হয়ে গেলে কষাতে কষাতে এর মধ্যে একটু সামান্য জল অ্যাড করব। করেই ভালো করে মশলাটাকে যখন তেল ছেড়ে আসবে, তো তেলটা যখন ছাড়বে মশলাটার পর, কষানোর পর, তারপরেই দেবো এখানে নিহেরে মাছ গোটা গোটা, যেটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর হ্যাঁ, ওতে একটু সামান্য আমি পাতিলেবুর রসও দিয়েছিলাম। তো যাই হোক, এইটাকে আমি এখন ভালো করে এখন সুন্দর করে কষাতে হবে, যাতে মাছটা একটু হালকা ভাজা ভাজা হয় তেলে, মানে মশলার তেলের মধ্যে একটু মানে কষানোটা আর কি সুন্দরভাবে হয়, যাতে গন্ধ না থাকে। তো তারপরে এই যে দেখো একটু হালকা জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে এখন এইটাকে আমি একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দেবো। আর নেড়ে দেওয়ার পরে নেড়ে দেওয়ার পরে এটাকে আমি এখন হতে দেবো বেশ কয়েক মিনিট মতো। আর দিয়েছি সামান্য একটু চিনি। আর এই যে দেখো আমার নিহেরে মাছটা রেডি হয়ে এসেছে। তো এরপরে দেবো একটু সামান্য গরম মশলা। গরম মশলা ছড়িয়ে দেওয়ার পরে এটাকে আমি নামিয়ে নেব। আর দেখো কতটা সুন্দর হয়েছে। এইটা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। সবাই প্লিজ ভিডিওটা কেমন লাগলো বলো।